ইসলাম থাকবে সবার উপরে, ইসলামের উপরে কিছু থাকতে পারবে না। ইসলাম সবার উপরে থাকবে কাদের মাধ্যমে? মুসলমানদের মাধ্যমে। অর্থাৎ মুসলিমরা হবে গোটা বিশ্ববাসীর নেতা। এই নেতৃত্ব তোমরা হারাতে পারবে না। ইসলাম যদি তোমাদের কারণে নেতৃত্ব হারায়, সেই জন্য তোমাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইউহাজ্জুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। আমি আল্লাহ সিদ্ধান্ত দিয়ে রেখেছি, বিজয় আমার, বিজয় আমার নবীর। তার মানে আল্লাহ রাসূলের সাথে যারা থাকবে বিজয় তাদের জন্য নিশ্চিত করে দিয়েছেন কে? সেই বিজয় কেন আমরা পাচ্ছি না? কিভাবে পাবো বলুন? যখন হাজার হাজার মানুষকে হত্যা করা হয় প্যালেস্টাইনে, তখন বিশ্বের মুসলিম স্কলারসরা ফতোয়া দিল, এখন মুসলিম রাষ্ট্রপতির উপরে জিহাদ ফরজে আইন হয়ে গিয়েছে। তখন আরেক দল ফতোয়া দেয়, এই ফতোয়া ঠিক নাই, নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন, এখন যদি জিহাদ ফরজ না হয় তো জিহাদ ফরজ হবে মরে যাওয়ার উপরে ফরজ হবে? জিহাদকে ফরজ করা হয়েছে কি জন্য? কি জন্য ফরজ করা হয়েছে? কথা বুঝতে পেরেছেন? জিহাদ দুই প্রকার। কয় প্রকার? কয় প্রকার? একটার নাম জিহাদুদ দাফা আউদ দিফা, আরেকটির নাম জিহাদুত তলাব। জিহাদুত তলাবের ক্ষেত্রে রাষ্ট্রের অনুমতি লাগে। কি লাগে? আর জিহাদুদ দিফার ক্ষেত্রে অনুমতি লাগে না। যেমন ধরুন, এই এলাকায় যদি ভারত আক্রমণ করে, তখন আপনি কি বসে থাকবেন যে প্রেসিডেন্ট সাহেব অনুমতি দিবেন, আমরা কি নামবো কিনা? অনুমতি আসতে আসতে কাম সারা হয়ে যাবে। সেখানে অনুমতি লাগবে না। এখানে যারা রয়েছে তারাই ঝাঁপিয়ে পড়বে, নেতৃত্ব তাদের মধ্যে থেকে তৈরি হয়ে যাবে। তখন অনুমতির সুযোগও নাই, প্রয়োজনও। ইমান নিয়ে কারা কারা মরতে চান সত্যি করে বলবেন? ইমান নিয়ে কারা কারা আল্লাহর কাছে যেতে চান মুনাফিকি মুক্ত হয়ে? তাহলে শুনুন, রাসূল বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজwi মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। যেই ব্যক্তি মরে গেল কিন্তু আল্লাহর পথে যুদ্ধ করেনি কিংবা আল্লাহর পথে যুদ্ধ করবে এরকম তার মনের মধ্যে কোনোদিন কোনো চিন্তাও জাগ্রত হয়নি, সেই ব্যক্তি নিফাকের একটি সহবার উপরে একটা নিফাকি অভ্যাস নিয়ে আল্লাহর কাছে চলে গেল, মারা গেল। বুঝতে পেরেছেন? কঠিন কথা। তার মানে প্রত্যেক মুমিনের মাঝে জিহাদের চেতনাকে জাগ্রত রাখতে হবে। আজকের এই প্রেক্ষাপটে আমাদের বিশ্বাস যতটুকু আমরা লেখাপড়া করেছি ওলামায়ে কেরামদের সাথে আমরা একমত। পাকিস্তানের বরেণ্য মুফাসসির ফকিহ আল্লামা তাকি ওসমানী সাহেবও স্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছেন, আজকের এই প্রেক্ষাপটে বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্র শক্তির উপরে জিহাদ ফরজে আইন হয়ে দাঁড়িয়েছে। বলুন, যদি সমস্ত ইসলামিক 57টি মুসলিম রাষ্ট্র যদি আজকে ঘোষণা করত ইসরায়েল বিরুদ্ধে আমরা যুদ্ধ অবতীর্ণ হলাম, তাহলে আমেরিকাও 1000 বার চিন্তা করে কাজ করত। তারা দেখছে মুসলমানরা নিজেরাই ঠিক নাই, মুসলমানরা নিজেরাই তারা পরস্পর দ্বিধা বিভক্ত, তারাই তাদেরকে চায় না, তাহলে তারা কেন যুদ্ধ করবে না? এই জন্য যে আয়াতটি আমি প্রথমে তিলাওয়াত করেছিলাম সে আয়াতের প্রসঙ্গে এখন আমরা ফিরে আসব, যে এই প্রেক্ষিতে জিহাদ ফরজ কিনা সেটা একটু বোঝার জন্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা অভিযান করেছিলেন রমাদান মাসে, তাই না? 10,000 সাহাবী নিয়ে মক্কা অভিযান করেছিলেন। কেন মক্কা অভিযান করেছিলেন? প্রেক্ষিতগুলো বিবেচনা করে দেখুন। ষষ্ঠ হিজরি সালে যখন রাসূল ওমরা করতে গিয়েছিলেন, মক্কার লোকেরা ওমরা করতে দিয়েছিল না বাধা দিয়েছিল? বাধা দিয়েছিল। সেখানে রাসূল তাদের সঙ্গে একটা চুক্তি করেছিলেন না? চুক্তি করেছিলেন। অনেক ঘটনা সেখানে ঘটে গেছিল, কোরআনুল কারীমের মধ্যে সেগুলো উল্লেখ করা হয়েছে। এই চুক্তির মধ্যে ধারাগুলো ছিল, সেই ধারাগুলোর মধ্যে এই ধারাও ছিল যে আগামী 10 বছর কোরাইশ এবং মুসলিমদের মধ্যে কোনো যুদ্ধ হবে না, 10 বছরের যুদ্ধ বিরতি ঘোষণা করে তারা চুক্তি করেছে, স্বাক্ষর করেছে, এবং সেই চুক্তি মোতাবেক মক্কার যে কোনো গোত্র এই দুই পক্ষের যে কোনো পক্ষের সাথে মৈত্রী বন্ধনে আবদ্ধ হতে পারবে, তাদের বিরুদ্ধেও যুদ্ধ করা যাবে না। সেই চুক্তি মোতাবেক বনু খোজা মৈত্রিত্ব স্থাপন করলো মুসলমানদের সাথে, বনু বকর বন্ধুত্ব স্থাপন করলো কোরাইশের সাথে। অতএব এই চুক্তি মোতাবেক কোরাইশ কিংবা বনু বকর বনু খোজার বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, আক্রমণ করতে পারে না। কিন্তু 2 বছর যেতে না যেতেই বনু বকর কোরাইশের সহযোগিতা রাতের অন্ধকারে বনু খোজা মুসলমানদের মৈত্রী বাহিনী, মৈত্রী গোষ্ঠী বা মিত্র গোষ্ঠী তাদেরকে আক্রমণ করেছিল এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল। এমনকি বনু খোজার লোকেরা কাবা ঘরে হেরেমে আশ্রয় নেওয়া সত্ত্বেও সেখানে গিয়ে তাদেরকে আক্রমণ করে হুদাইবিয়ার চুক্তির সুস্পষ্ট ভায়োলেশন, লঙ্ঘন করেছিল। তখন বনু খোজা মদিনায় গিয়ে রাসূলের কাছে সব ঘটনা খুলে বলেছিলেন। সেই প্রেক্ষিতে রাসূল দূত পাঠিয়েছিলেন মক্কায় কুরাইশদেরকে বলার জন্য, তাদের অবস্থান জানার জন্য, তোমরা কি চুক্তি মানবে নাকি মানবে না। তখন কুরাইশ বলেছিল, চুক্তি ফুক্তি মানি না, নাউজুবিল্লাহ। ওয়া ইন্নাকাসু আইমানাহুম মিন বা'দি আহদিহিম ওয়া তা'আনু ফী দীনিকুম ফাকাতিলু আইম্মাতাল কুফর ইন্নাহুম লা আইমানা লাহুম লাআল্লাহুম ইয়ানতাহুন। রব্বুল আলামিন বলে দিলেন, ওরা যদি তোমাদের সঙ্গে চুক্তি স্বাক্ষর করার পরে সেই চুক্তি লঙ্ঘন করে এবং তোমাদের বিরুদ্ধে অন্যায়ভাবে নানা ধরনের অপবাদ চাপিয়ে দেয়, মিথ্যাচার চাপিয়ে দেয়, তাহলে তোমরা বসে থাকবে না, কাফেরদের বিরুদ্ধে, শয়তানের সঙ্গীদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করবে। কারণ ওরাই কিন্তু প্রথম শুরু করেছে, ওরাই চুক্তি লঙ্ঘন করে আক্রমণ করেছে, অতএব তোমরা ওদের বিরুদ্ধে যুদ্ধ করো। ওদের কোনো অঙ্গীকার নাই, ওরা ওয়াদা করে ওয়াদা রক্ষা করে। হামাসের সাথে চুক্তি করে নাই যুদ্ধবিরতির ইসরায়েল। আমি আল্লাহ এমন করে ওদেরকে ধরলাম, ওদের কাছে আসলাম, ওদেরকে তাড়িয়ে দিলাম, এই মদিনা থেকে বের করে দিলাম, ওরা বুঝতেও পারে না কিভাবে কি হয়ে গেল। সুবহানাল্লাহ।
ইখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন। ওরা যখন মদিনা থেকে পালিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, বিতাড়িত হচ্ছে, নিজেরা নিজেদের হাত দিয়ে নিজেদের বাড়ি ঘরগুলোকে তছনছ করে ধ্বংস করে গেল। ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে বুদ্ধিমানেরা একটু চিন্তা করো, তোমাদের ওই দুর্গ, তোমাদের এই পরাশক্তি, তোমাদের এই আণবিক পারমাণবিক বোমা আমি আল্লাহর জন্য নিষ্ক্রিয় করে দেওয়া কোনো বিষয়, কোনো বিষয় নয়। যদি তোমরা মুত্তাকি হতে পারো মুসলমান, আমি কথা দিলাম বিজয় তোমাদের জন্য অনিবার্য হয়ে যাবে। উলাইকা হিজবুল্লাহ লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা আল্লাহকে বিশ্বাস করেছে, পরকাল বিশ্বাস করেছে, এরকম লোকদেরকে তুমি কশিন কালেও এভাবে পাবে না। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। যদি ইমানদার তারা হয়ে থাকে, তারা কোনোদিন আল্লাহ এবং রাসূলের সঙ্গে যারা দুশ্মনী করে, ইসলামের সঙ্গে যারা দুশ্মনী করে, তাদেরকে তারা বন্ধু হিসাবে গ্রহণ করবে, এরকম তুমি পাবে না। তাহলে বোঝা গেল যারা আল্লাহ এবং রাসূলকে বাদ দিয়ে দোস্ত আর বন্ধু বানায় ওই লোকদেরকে যারা আল্লাহ এবং রাসূলের সঙ্গে দুশ্মনী করে, তারা ইমানদার হতে পারে। এবং আল্লাহ পাক বলছেন, যদি তারা তাদের সন্তানও হয়, বাবাও হয়, ভাই ব্রাদারও হয়, গোত্রীয় লোকজন হয়, তবুও তাদেরকে তারা বন্ধু বানাতে পারে না, কারণ তারা আল্লাহ আর রাসূলকে ছেড়ে দিয়ে কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। ইন্না লিল্লাহি। যারা কাফেরদের গ্রহণ করবে না, বন্ধু বানাবে আল্লাহ আর রাসূলকে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমি আল্লাহ তাদের কলবের মধ্যে ঈমান লিখে দিব। সুবহানাল্লাহ। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, আমি আমার পক্ষ থেকে রূহ পাঠিয়ে, ফেরেশতা পাঠিয়ে, শক্তি পাঠিয়ে সাহায্য করব। ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, আমি জান্নাত তাদের জন্য লিখে দিব। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি খুশি হয়ে যাব তাদের উপরে, তারাও খুশি হয়ে যাবে আমার উপরে। উলাইকা হিজবুল্লাহ, তারাই হলো আমার দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আমার দলভুক্ত যারা হবে তারাই সফল এবং বিজয়ী হয়ে যাবে। আজকে মুসলমানদের বন্ধুত্ব মুসলমানদের সাথে না কাফেরদের সাথে? বাংলাদেশের মুসলমানদেরকে হত্যা করার জন্য যারা মোদির সঙ্গে বন্ধুত্ব খাতির পাতিয়েছিল, তারা কি মুসলমান?
আছে নাকি নাই? মুসলমানকে হত্যা করার জন্য, আলেমদেরকে হত্যা করার জন্য মোদির বন্ধুত্ব গ্রহণ করেছিল। আল্লামা সাঈদীকে যারা খুন করেছে তারা কাদের নির্দেশে খুন করেছে? ভারতের। এটা সবাই জানেন না? আলেমদেরকে যারা ফাঁসি দিয়েছে কাদের নির্দেশে ফাঁসি দিয়েছে? মুসলমানদেরকে শত্রু বানিয়েছে, কাফেরদেরকে বন্ধু বানিয়েছে। এই জন্য আল্লাহর গজব এসেছে, আল্লাহর সাহায্য তারা পাবে না ইনশাআল্লাহ। আজকের মুসলমানরা প্যালেস্টাইনের পাশে না দাঁড়িয়ে আমেরিকার বন্ধুত্ব গ্রহণ করেছে। তাহলে আল্লাহ সাহায্য কিভাবে আসবে? বন্ধু বানাতে হবে কাকে? বন্ধু বানাতে হবে কাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু। তারপরে কি বলুন না? আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারউইন আখরাজা শাতআহু ফাস্তাগলাযা আলা সুকিহি ইউজিবুজ যুররা লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। কাদেরকে আল্লাহ সাহায্য করবেন সেই লোকগুলোর পরিচয় তুলে ধরেছেন। মুহাম্মদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল্লাযীনা মাআহ, আর যারা তার সঙ্গে আছে, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে, নাস্তিকত্ববাদের বিরুদ্ধে বড় কঠিন। রুহামা বাইনাহুম, আর নিজেদের প্রতি বড় দয়ালু। সুবহানাল্লাহ। এই বৈশিষ্ট্য আমাদের আছে? বলুন আছে? আসবে কিভাবে সাহায্য? এরপরে বলছেন তারা নামাজ পড়ে, তাদের এই ললাটে ইমানের দাগ আছে। সুবহানাল্লাহ। আল্লাহর রেদওয়ান, আল্লাহর মাগফিরাতের জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে। দিনের বেলা কানু ফুরসানান বিন নাহার রুহবানান বিল্লাইল ওয়া কানা লাহুম দাওয়িয়ুন মিসলা দাওয়িয়িন হাল। দিনের বেলা তারা ছিলেন যোদ্ধা, রাত্রিবেলা ছিলেন রোহবান, অর্থাৎ ইবাদতকারী। রাত যত গভীর হতো তাদের কান্নার ক্রন্দন রল শোনা যেত, মৌচাকে মৌমাছির গুঞ্জরণ যেমন শোনা যায়, তাদের ওই চিৎকার ক্রন্দন ধ্বনি গুঞ্জরণ শোনা যেত। রাত গভীর হয় আর আল্লাহর সঙ্গে তারা কান্নাকাটি করছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, এই যে কৃষক যখন জমিতে একটা কি গাছ লাগায় অথবা বীজ বপন করে, ঠিক না? প্রথমে একটা অঙ্কুর হয় না, সেখান থেকে একটা কাণ্ড হয় না, সেখান থেকে সুন্দর করে ডালপালা হয় না, সেই সুন্দর সবুজ দৃশ্য দেখে কৃষক কত খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই মুসলমান যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে, আল্লাহর খুশির জন্য সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছে এবং নিজেদের ভেতর ঐক্য, সুদৃঢ় ঐক্য গড়ে তুলেছে, তারা হলো ওই কৃষকের মতো। সুবহানাল্লাহ। এরপরে বলছেন, যারা ঈমান আনবে আর ভালো কাজ করবে তাদের জন্য আমার কাছে কি আছে? জান্নাত আছে, মাগফিরাত আছে, শ্রেষ্ঠ প্রতিদান আছে। তার মানে তোমরা সাহাবীদের মতো হও, ঐক্যবদ্ধ হও, ইমানের শক্তিতে বলীয়ান হও, আমার দ্বীনের জন্য যুদ্ধ করতে প্রস্তুত হও। নবীর সঙ্গে সাহাবীরা যেভাবে কঠিনভাবে ইসলাম প্রতিরক্ষায় ঝাঁপিয়ে পড়েছিল এবং আমার ইবাদত করে আত্মশুদ্ধি অর্জন করেছিল, আমার সঙ্গে তারা সম্পর্ক গড়েছিল, তোমরাও তাই করো, তাহলে আমি তোমাদেরকেও বিজয়। রাসূল যখন মক্কায় ছিলেন, হিজরতের আগের কথা, কিছুদিন আগে, সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম ওহী নাজিল হলো মক্কায়, ঠিক না? নবুয়ত রাসূল পেলেন কোথায় বসে? মক্কায় বসে না? তাহলে ইসলামের চারা গাছটা রোপণ করা হয়েছিল কোথায়? মক্কায়। কিন্তু মক্কায় ইসলামের সেই বৃক্ষটি ফুলে ফলে প্রথমে সুশোভিত হয় নাই। বৃক্ষরোপণ করা হয়েছে মক্কায়, কিন্তু এটা ফুলে ফলে পত্র পল্লবে সুশোভিত হয়েছে কোথায় গিয়ে? কোথায় গিয়ে? তাহলে মদিনাকে ইসলামের জন্য প্রথম প্রস্তুত করতে হয়েছিল, একদিনে হয় নাই। রাসূল মদিনায় যাওয়ার আগে মদিনা থেকে 70 ঊর্ধ্ব লোক মক্কায় গিয়েছিলেন এবং আল আকাবা নামক জায়গায় সাক্ষাৎ করে রাসূলের হাতে হাত রেখে বাইআত করেছিলেন। তাদের সাথে কিছু মহিলাও ছিলেন। সেই কাফেলার মধ্যে ছিলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা, আব্দুল্লাহ বিন রাওয়াহা। তো রাসূলের কাছে গিয়ে যখন গোপনে গোপনে বাইআত করবেন, মুসলিম হবেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইশতারিত লিরাব্বিকা মা তাশা ওয়া লিনাফসিকা মা তাশা। আপনার হাতে হাত রেখে আমরা বাইআত করতে এসেছি, আপনি আল্লাহর জন্য যা শর্ত করবেন, আপনার জন্য যা শর্ত করবেন, আমরা তা হাসি মুখে মেনে নিব। আপনি যে কোনো শর্তে, আপনার যে কোনো শর্তে আমরা বাইআত করতে রাজি আছি। সুবহানাল্লাহ। রাসূল করিম বললেন, আশতারিতু লিরাব্বি আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ। এই মর্মে আমাকে কথা দাও, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহর সঙ্গে শরীক করবে না। এই মর্মে কথা দাও আল্লাহর জন্যে। ওয়া আশতারিতু লি নাফসি, আর আমি আমার জন্য কিছু কথা চাচ্ছি, সেটি হলো আন তামনাউনি কামা তামনাউ আনফুসাকুম ওয়া আমওয়ালাকুম। কথা দাও, আমি মুহাম্মাদের পাশে তোমরা দাঁড়াবে, ঠিক তেমনি ভাবে যেভাবে নিজেদের জীবন রক্ষায়, সম্পদ রক্ষায়, নিজেদের সন্তানদের জীবন রক্ষায় তোমরা ঝাঁপিয়ে পড়ো, যদি প্রয়োজন হয় তোমরা আমার পাশে দাঁড়াবে, কথা দাও। সাহাবায়ে কেরাম হাত বাড়িয়ে দিলেন, মদিনার মানুষগুলো হাত বাড়িয়ে দিলেন, বাইআত করবেন। ঠিক সেই মুহূর্তে তাদেরই একজন বললেন, তোমরা সবাই হাতগুলো সরিয়ে নাও। কেন? আগে ভালো করে বুঝো মুহাম্মদ কি চাচ্ছেন তোমাদের কাছে। আবেগের ধাক্কায় বাইয়াত করো না, রসুলের কথাগুলো আত্মস্থ করো, মর্মস্থ করো, বোঝো তিনি কি চেয়েছেন, তিনি তোমাদের কাছে যে কথা চেয়েছেন এই অঙ্গীকার পালন করতে পারবে কিনা চিন্তা করে দেখো। এমন অঙ্গীকার চেয়েছেন, এই অঙ্গীকার পালন করতে গেলে এই পৃথিবীর সাদা কালো মানুষের সাথে তোমাদের কিন্তু যুদ্ধ হবে, সমস্ত পৃথিবী তোমাদের বিরুদ্ধে দাঁড়াবে। সেই যুদ্ধ তোমরা করতে পারবে কিনা, সেই কঠিন বাস্তবতায় রাসূলের পাশে তোমরা থাকতে পারবে কিনা? যদি পারো, যদি করো, মনে রেখো তোমরা মরে যেতে পারো, তোমাদের সন্তান মরে যেতে পারে, তোমাদের সম্পদ চলে যেতে পারে। এই সব স্যাক্রিফাইস করে তোমরা কি রাসূলের পক্ষে দাঁড়াতে পারবে? যদি সেই প্রতিজ্ঞা নিতে পারো, সেই বিশ্বাস তোমাদের থাকে, তাহলে বাইআত করো, নইলে চলে যাও। আল্লাহু আকবার।
তখন সবাই বললেন, আমরা রাসূলের কথার মর্ম অনুধাবন করেছি, আমরা বুঝতে পেরেছি, আমরা কথা দিলাম, ইয়া রাসূলুল্লাহ হাত বাড়িয়ে দিন, আমরা কথা দিলাম। সুবহানাল্লাহ। তারা মৃত্যু পর্যন্ত সেই কথা রেখেছেন না, মৃত্যু পর্যন্ত সেই কথা রেখেছেন। কোনোদিন রাসূলকে ছেড়ে তারা যান নাই। ওই যে বদরের প্রান্তরে যাওয়ার আগে রাসূল বলেছিলেন, তোমাদের কি মতামত বলো, যখন অস্ত্র নাই, সংখ্যায় কম, কোথায় 1000, কোথায় 313 জন নিরীহ নিরস্ত্র মুসলমান, তখন তারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ ইস্তারাদতা বিনা হাযাল বাহর লাখুদনাহু মাআক ওয়া লা ইয়াতাখাল্লাফা রাজুলুম মিন্না ফাসির বিনা আলা বারাকাতিল্লাহ। হে রাসূল, নিশ্চিন্তে থাকুন, আমরা আপনার সঙ্গে আছি। আপনি যদি আমাদেরকে নিয়ে ওই সাগরের বুকে ঝাঁপ দিয়ে পড়েন, আমরা আপনার সঙ্গে ঝাঁপ দিয়ে পড়ব, একজনও আপনাকে ছেড়ে যাবে না। অতএব ফাসির বিন আলা বারাকাতিল্লাহ, চলুন আল্লাহর নামে চলুন। সুবহানাল্লাহ। তারা যুদ্ধ করেছেন, কথা রেখেছেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওয়াহা বাইআত করে বললেন, ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, কথা তো দিলাম, বিনিময়ে আমরা কি পাবো? রাসূল করিম বললেন, আল জান্নাহ। কিভাবে? কিভাবে? তখন তিনি বললেন, লাকাদ রাবিহাল বাইউ, তাহলে তো আমাদের এই ক্রয় বিক্রয় চুক্তি সফল হয়ে গেছে। লা নুকিলু ওয়া লা নাস্তাকিল, এই চুক্তি কোনোদিন ভঙ্গ করব না। সুবহানাল্লাহ। সেই প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে এই 111 নম্বর আয়াতটি নাজিল করলেন সূরা তাওবার, যেটি শুরুতে আমি তিলাওয়াত করেছিলাম। সেটি কি?
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল
আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন এবং সম্পদ ক্রয় করে নিয়েছেন। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। তার মানে আল্লাহর সঙ্গে মুমিনদের একটা চুক্তি হয়েছে, সেই চুক্তি মোতাবেক মুমিন তার জীবন এবং সম্পদকে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়েছেন, বিনিময়ে কি নিয়েছেন? জান্নাত নিয়েছেন। আর সেই চুক্তি বাস্তবায়ন করার পদ্ধতি কি? তারা আল্লাহর পথে যুদ্ধ করে এবং নিজেরাও মরে, ওদেরকেও মারে। আল্লাহ সত্য ওয়াদা করেছেন কিতাবের ভেতরে, ইনজিল, তাওরাত, কোরআন সব জায়গায়। আল্লাহর থেকে অধিক ওয়াদা পালনকারী কেউ নাই। অতএব তোমরা যারা আল্লাহর সঙ্গে ওয়াদা করেছে ইমানদারগণ, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছ, তোমরা সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ, এটা হলো মহা বিজয়। এটা কি? এটা কি? এবং ইমানের সত্যতার প্রমাণ। রব্বুল আলামিন বলছেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
তারাই হলো ইমানদার যারা বিশ্বাস করে আল্লাহকে এবং রাসূলকে। এই বিশ্বাসের মধ্যে কোনো সংশয়, সন্দেহ কোনোদিন পোষণ করেনি এবং আল্লাহর পথে যুদ্ধ করেছে সম্পদ দিয়ে, জীবন দিয়ে, তারা হলো সত্যবাদী ইমানদার। কথাগুলো ক্লিয়ার হয়েছে? এই সব কথার মূল কথা হলো আজকে জিহাদের সেই বাস্তবতাকে ফিরিয়ে আনার সময় এসেছে। এই জিহাদ থেকে যেন মুসলিম উম্মাহ সরে দাঁড়ায়, এই জন্য জিহাদকে জঙ্গিবাদ আর সন্ত্রাস বলে আখ্যায়িত করার চেষ্টা করছে কারা? ইহুদি খ্রিস্টানরা। বাংলাদেশের ফেসিবাদী শক্তির সম্রাজ্ঞী লেডি হিটলার আমাদেরকে যখন ভাষণ দিত মাঝে মধ্যে সব সময় বলতো, আমরা জনগণের জন্য ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছি, কিন্তু কোনোদিন ভোট দিতে পারি নাই। তাহলে ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে, সত্য কথা না মিথ্যা কথা? সত্য না মিথ্যা? ঠিক একই ঘটনা, যারা জিহাদকে জঙ্গিবাদ বলে, আসলে ওরা জঙ্গি। ওরা কি? ইহুদিরা কি? আমেরিকা কি? ইউরোপ, আমেরিকা, ইহুদি ও জায়নবাদ, যারা আজকে প্যালেস্টাইনের আক্রমণকে সমর্থন করছে, এই আক্রমণে এই ভারত যতটুকু জানা গেছে কয়েক হাজার সেনা পাঠিয়েছে কোথায়? ইসরায়েলে মুসলমানদের মারার জন্য সৈন্য পাঠিয়েছে, অস্ত্র পাঠিয়েছে। তারা কি আমাদের বন্ধু?
এরা হলো আরেক ইসরায়েল, এরা আরেক ইসরায়েল। আজকে ইসরায়েল যেভাবে মুসলমানদের হত্যা করেছে, ওরাও তো আমাদেরকে প্রতিদিন হত্যা করছে না? এই দেশকে লুটপাট করে খেয়েছে না? এখন দেখে লুটপাট করার সুযোগ কমে গেছে, এখন পাগল হয়ে গেছে। কি হয়ে গেছে? কি করবে দিশা পায় না। শেষ পর্যন্ত ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে, আরো কত কিছু করবে। কিন্তু জেনে রাখুন, ওরা যত বেশি করবে, ওরা নিজেদের পাতা ফাঁদে তত বেশি পড়বে ইনশাআল্লাহ। ওরা ভেবেছিল আমরা পেঁয়াজ না খেয়ে মরে যাব, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পেঁয়াজের এখন কোনো অভাব। ওরা ভেবেছিল ওদের গরু না হলে আমরা কোরবানি দিতে পারবো না, ওদের গরু এখন আমাদের কোনো দরকার। ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ আল্লাহ পাক রাজ্জাক, তিনি তার বান্দাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন কি দিবেন না? ওয়া ইয়াত্তাকিল্লাহ ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলা আল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলা লিকুল্লি আমরিন কাদরা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমার সিদ্ধান্ত আমি বাস্তবায়ন করে ছাড়ি, আমাকে যারা ভয় করে আমি তাদের জন্য পথ, মুক্তির পথ বের করে দেই। এমন জায়গা থেকে রিজিক দিয়ে দিব, ওরা টেরও পাবে না, বুঝতেও পারবে না, চিন্তাও করবে না, কল্পনাও। কি কল্পনা করেছেন? এত পেঁয়াজ কোন জায়গা থেকে আসলো? সুবহানাল্লাহ। এইবার রমাদানে আমরা মোটামুটি ভালোই আরাম করেছি, কোনো তেমন কষ্ট আমাদের পেতে হয়। এই ইসরায়েলের বন্ধুত্ব প্রত্যাখ্যান করে আমরা ভালো আছি না খারাপ আছি, তবে হ্যাঁ, আমরা প্রতিবেশীদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করতে চাই, এটা আমাদের বৈশিষ্ট্য। আমরা অন্যায়ভাবে কাউকে জুলুম করব না, তবে কেউ জুলুম করলে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। হে রাসূল, জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকদের বিরুদ্ধে তুমি যুদ্ধ করো, ওয়াগলুয আলাইহিম, কঠোর হও, ওদের জাহান্নামের বাসস্থান। রাসূলকে কঠোর হতে বলা হয়েছে কাদের বিরুদ্ধে?